বিশাল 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 বড় চমক দিতে পারে মোহনবাগান দল। একটা বিশ্বমানের বিধ্বংসী দামি বিদেশি সই করতে পারে মোহনবাগান। কিছুদিন আগে কয়েকটা সূত্র মারফত আমি জানতে পেরেছি, মোহনবাগান গোপনে কিছু একটা বড়স্ট ট্রান্সফার মার্কেটে কিছু একটা করতে চলেছে। ট্রান্সফরমারকে নিয়ে বড়স্ট করতে চলেছে মানে বোঝাই যাচ্ছে কোনো ভালো দামি বিদেশি সই করতে পারে। প্রথমে আমি জানলেও কিন্তু আপডেটটা দিইনি, কারণ এই বিষয়ে আমি পুরোপুরি নিশ্চিত ছিলাম না। গতকাল ফ্যান ক্লাবের আপডেট তরফ থেকে যা জানা গেছে যে মোহনবাগান গোপনে বড়সড় কিছু করতে চলেছে, মানে এমন চমক দিতে চলেছে যেটা আমরা কেউ আশা করি না। অর্থাৎ এটা দেখে আমারও মনে হচ্ছে আপকামিং ট্রান্সফার মার্কেটে এমন কোনো বিদেশি সেই করে ঝড় তুলতে চলেছে, যেটা কিন্তু আমাদের ধারণার বাইরে। আমি তো বিশাল অবাক হয়ে যাব যদি মোহনবাগান এরকম একটা প্লেয়ার সাইন করে, কারণ মোহনবাগান এসিএল টু এর কথা মাথায় রেখে টিম সাজাচ্ছে। এসিএল টু কে কিন্তু মোহনবাগান বেশি প্রায়োরিটি দিচ্ছে, কারণ মোহনবাগানকে সেলটি ভালো পারফরম্যান্স করতেই হবে। তাই মোহনবাগান ম্যানেজমেন্ট যথার চেষ্টা করছে দারুণ একটা বিদেশি প্লেয়ার আনতে টিমে। তো বন্ধুরা, এই প্লেয়ারটাকে আমি যদি নাম জানতে পারি, আমি কিন্তু অবশ্যই সেটা আপনাদের জানিয়ে দেব। তবে এটুকু জেনে রাখুন, আপকামিং ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান কিন্তু ঝড় তুলতে চলেছে।